আসানসোলের মহিলা এনজিওর উদ্যোগে জলাধারের উদ্বোধন হলো আসানসোল চন্দ্রচূড় মন্দিরের নিকট। এই জলাধারের শুভ উদ্বোধন করেন সংস্থার সভাপতি সুদেষ্ণা ঘটক। এছাড়া উপস্থিত ছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজজি। এক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে জলাধারের শুভ উদ্বোধন করা হয়।
আজকে চন্দ্রচূড় মন্দিরে আমরা মহিলা উদ্যোগের তরফ থেকে একটি জলাধার উদ্বোধন করলাম। এখানে পানীয় জলের খুব অসুবিধে ছিল, বিভিন্ন জায়গা থেকে বহু ভক্ত এখানে আসেন, কিন্তু তাদের পানীয় জলের একটা সমস্যা ছিল। তো এই জন্য আমরা সব মহিলা উদ্যোগে সবাই মিলে এখানে একটা পানীয় জলের ব্যবস্থা করে দিলাম এবং সেটিরই আজ উদ্বোধন ছিল। উদ্বোধনে আমাদের এখানকার আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সমর্থানন্দজি মহারাজ এসে ওপেনিং করলেন এবং আমরা পূজা কমিটির সবাই এখানে রয়েছে। আমরা বিভিন্ন ধরনের কাজ করি, সেটা তো আপনারা জানেনই। হ্যাঁ, তো এটাও আমাদের খুব ইচ্ছে ছিল যে মন্দিরের মধ্যে যদি আমরা করতে পারি তাহলে এই যে ভক্তরা আসেন তাদের খুব উপকার হবে, এটা ভেবেই আমরা এই জলাধার করেছি। এবং এটা অনেক দিন থেকেই মানে কাজটা আমরা করব করব করে আর করা হয়ে উঠছিল না। তো যাই হোক, বাবা চন্দ্রচূড়ের কৃপা আজ আমরা সেটা করতে সমর্থ হয়েছি। এবং আমরা যে বিভিন্ন সামাজিক কাজকর্ম কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকি সেটা তো আসানসোলে সবাই জানেন। হ্যাঁ, আমরা যেমন বৃক্ষরোপণ বা চেশায়ার হোমের সমস্ত বাচ্চাদের ওদের সাথে আমরা নানা রকম প্রোগ্রাম করি। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর ওদের সাথে পালন করি, দেওয়ালি ওদের সাথে, আমরা কিন্তু কেউ বাড়িতে পঁচিশে ডিসেম্বর বা দেওয়ালি পালন করি না, ওদের সাথেই করি। এবং আমফান বা ওই ঝড় আমফান বা কোভিডের সময় আমরা সুন্দরবনে প্রচুর কাজ করে এসেছি। তারপর কম্বল দান, বস্ত্রদান এগুলো তো আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করেছি, আমরা ব্লাইন্ড বাচ্চাদের নিয়ে কাজ করি। তো আমরা সবাই আমার আমরা গুণীজন আসানসোলের প্রবীণ যারা চিকিৎসক ছিলেন, প্রবীণ মাস্টার ছিলেন, প্রবীণ প্রফেসর, প্রবীণ শিল্পী, প্রবীণ রাইটার এবং প্রবীণ আর্টিস্ট যারা ছিলেন, প্রবীণ যারা ছিলেন, হ্যাঁ, যারা হয়তো একদমই বাড়ির ভেতরে চলে গেছিলেন কিন্তু, এবং প্রবীণ খেলোয়াড়, সবাইকে আমরা গত দেড় দু বছর আগে আমরা তাদের সবাইকে সংবর্ধনা দিয়েছিলাম এবং তারা খুব খুশি হয়েছিলেন যে আমাদের এই বয়সে এসে আমরা সংবর্ধনা পেলাম। তো এর জন্য আমাদেরকে ওনারা খুব খুশি হয়ে বলেছিলেন যে তোমরা খুব ভালো কাজ করেছো। তো এরকম বিভিন্ন বারো মাসে আমরা বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকি। আমার সব সদস্যরা মানে আমার সাথীরা, রুনা দত্ত, মধুমিতা সেনগুপ্ত, মৈত্রী গাঙ্গুলি, সুবর্ণা রায়, রীনা সেনগুপ্ত, সুদীপ্তা তালাপাত্র আর তাপসী মৈত্র। আমরা আরও কয়েকজন আছে যারা আজকে উপস্থিত হতে পারেনি।
সব।